জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে একমাত্র আল্লাহকেই যারা আইনদাতা মানবে এবং এই আইনদাতা মানার পরে এর উপরে অটল থাকবে, অবিচল থাকবে, তাদেরকে একমাত্র কবর জগতে তারাই একমাত্র এই প্রশ্নের জবাব দিতে পারবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা বিষয় গোপন করে রেখেছেন জান্নাতের ভিতরে। আল্লাহ তাআলা খেলাফতের কথা বলেছেন, দুনিয়াতে ইবাদতের কথা বলেছেন। যেই দিন আমাদেরকে সৃষ্টি করেছেন জান্নাতুল মাওয়ার ভিতরে, সেই দিন আল্লাহ তাআলা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খেলাফতের সঙ্গে জান্নাতের সম্পর্ক। ভাইজান, আপনি যার খেলাফত মানবেন তার কাছ থেকে জান্নাতটা নিতে হবে, যার আইন মানবেন তার কাছ থেকে আপনাকে জান্নাতটা নিতে হবে। আপনি যদি আল্লাহর আইন মানেন তাহলে আল্লাহর কাছে জান্নাত পাবেন, আর যদি আপনি দলের আইন মানেন দলের কাছ থেকে জান্নাতটা নিতে হবে। নেতার আইন যদি মানেন নেতার কাছ থেকে জান্নাতটা নিতে হবে। তারপরে রাজনীতিবিদদের কাছ থেকে আপনি আইন মানলে তাদের তাদের কাছ থেকেই জান্নাতটা নিতে হবে। আইন মানার সাথে খেলাফতের সাথে জান্নাতের সম্পর্ক, বলেন সুবহানাল্লাহ। খেলাফতের সাথে জান্নাতের সম্পর্ক। আপনি কার রাজনীতি করছেন, কার আইন মানছেন, এইটা আপনার বড় বিষয় যে আইনটা কার মানছেন। আইন যার মানবেন জান্নাত তার কাছ থেকে নিতে হবে। ভাইজান, আইন মানবেন মানুষের, জান্নাত চাবেন আল্লাহর, এটা অসম্ভব। আবার আইন মানবেন মানুষের, জান্নাত চাবেন আল্লাহর, সেটাও অসম্ভব। আল্লাহর আইন মানলে আল্লাহ আপনাকে জান্নাত দেবে। অনেক মানুষের চিন্তা হলো যে হুজুর আপনারা বোধহয় জান্নাতের ব্যবসা ধরে আসছেন। না ভাইজান, জান্নাতের ব্যবসা ধরে আসে নাই, বরং জান্নাতের পথ দেখানোর জন্য এসেছি, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, তাহলে এই প্রথম প্রশ্নটাই আমাদের আল্লাহ মান রাব্বুকা, তোমার আইনদাতা কে? প্রথম প্রশ্ন কি? তোমার আইনদাতা কে? আইনদাতা কে আমাদের? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? ভাইজান, আল্লাহকে আইনদাতা মানতে হবে, তা না হলে কবরের কোন প্রশ্নের জবাব দিতে পারবেন না। আপনি যত বড়ই নেতা হন, যত বড়ই কর্মী হন, কবর জগতে টেলিফোন খাটে না, ঘুষ খাটে না, মিছিল মিটিং খাটে না, ধমক খাটে না। সেখানে বালহুমুল ইয়াউমা মুস্তাসলিমুন, প্রত্যেকটা মানুষকেই আত্মসমর্পণ করতে বাধ্য হতে হবে, ঠিক কিনা বলেন? অতএব মানুষের আইন মানা বাদ দিতে হবে কিনা? পারবেন? আর একটু আস্তে চলেন, বলেন পারবেন? ভাইরা আমার, দুনিয়ার সমস্ত মানুষের তন্ত্র মন্ত্র, দুনিয়ার সমস্ত মানুষকে আর আইনদাতা নয়, দুনিয়ার কোন দলকে আর আইনদাতা নয়, একমাত্র আইনদাতা মানতে হবে আল্লাহকে। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখাবেন। আল্লাহ তাআলা কবুল করুক সবাই আমিন। আর একটু জোরে বলেন আমিন। দুই নম্বর প্রশ্ন করা হবে আমার দীনুকা, কবর জগতের দুই নম্বর প্রশ্ন হলো রাজনৈতিক প্রশ্ন ভাইজান, কবর জগতে খেলাফতের প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, আমার দিনুকা, তোমার জীবন সংবিধানটা কি ছিল, তোমার সংবিধান কি? আওয়ামী লীগের ভাইরা, আপনারা তো সারা জীবনই শুধুমাত্র বাহাত্তরের সংবিধান মেনেছেন। ভাইরা আমার, শুধুমাত্র ডাক্তার কামালের রশিদের সংবিধান আপনি মেনেছেন। আপনাকেও জিজ্ঞেস করা হবে কোন সংবিধানের উপরে রাজনীতি করে আসলে, এই সংবিধানটা কি, এইটা তাকে জিজ্ঞেস করা হবে। বিএনপির ভাইরা যারা আছেন আপনাকেও করা হবে, আমি আমরা যারা জামাত ইসলাম যারা করেন তাদেরকেও করা হবে, তাবলীগের ভাইদেরকেও করা হবে, একজন নারীকেও করা হবে, একজন পুরুষকেও করা হবে, কাউকে বাদ দেওয়া হবে না। দ্বিতীয় প্রশ্নটাই থাকবে ওমা ওমা দিনুকা, তোমার জীবন সংবিধানটা কি, কোন সংবিধান তুমি মানতে চাও, সেটা তোমার দলীয় সংবিধান নাকি কোরআনের সংবিধান? আমাদের সংবিধানের নাম কি? আরো জোরে বলেন কি নাম? ভাইরা আমার, আল কোরআনের সংবিধান এইটা মানার জন্য আল্লাহ তাআলা ওই দিন টেস্ট করবে, এটা রাজনীতির সঙ্গে জড়িত। সংবিধান মানাটা রাজনীতির সাথে জড়িত। দলীয় সংবিধান মানবে না কোরআনের সংবিধান। আজীবন পর্যন্ত দলীয় সংবিধানের পেছনে যারা ছুটছেন ভাইজান, তারা কবর জগতের দ্বিতীয় প্রশ্ন দেওয়ার মতো অবস্থা আপনার থাকবে না। আমি আজকে আপনাকে কবর জগতের দিকে নিয়ে যাওয়ার জন্য আহ্বান করছি, রাজনীতি করার জন্য নয়। অনেক ভাই চিন্তা করতেছেন যে হুজুর বোধহয় রাজনীতি করে গেল। ভাইজান, আপনি যতই চিন্তা করেন কবরে কিন্তু এই তিনটি প্রশ্ন থেকে আপনি মাপ পাবেন না। এই তিনটি প্রশ্নের জবাব যদি আজ দিতে চান, আপনি যে দল করেন না কেন, যে রাজনীতির সঙ্গে জড়িত জড়িত হন না কেন, এই তিনটি প্রশ্নের জবাব আপনার আছে কিনা আজকে রাতের বেলা শুয়ে শুয়ে আপনি একটুবার চিন্তা করবেন ভাইজান। আপনার কাছে আমার সবিনয় অনুরোধ, অন্তত পক্ষে একটা বার রাতের বেলা আজকে শুয়ে মাথা আপনার চোখটা বন্ধ করে আপনার অতীত জীবনকে ঘেটে কবর জগতের কথা চিন্তা করে এই তিনটি প্রশ্নের জবাব আপনার কাছে আছে কিনা এইটা একটু চিন্তা করে দেখবেন। আপনার বিবেক, আপনার মন যদি বলে যে হ্যাঁ আছে, আপনি নাজাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি আপনার বিবেক, আপনার মন বলে যে না নাই, তাহলে আপনি ফিরে আসুন, তওবা করুন, আবার আল্লাহর দ্বীনের দিকে আপনি মুখলেস হয়ে যান। ভাইজান, এই দুনিয়ার দল কয়দিন, কিন্তু আখিরাতের জিন্দেগিটা হচ্ছে অনন্তকালের জন্য। এজন্য আপনাদেরকে উদারত আহ্বান রাখতে চাই, দ্বিতীয় প্রশ্নের জবাবের প্রস্তুতি আপনাকে নিতে হবে। এমন কোন দল পার্টি করা যাবে না, এমন কোন রাজনীতি করা যাবে না যে রাজনীতির সংবিধান কোরআন নয়। কোরআনহীন কোন রাজনীতির সংবিধান যদি আপনি মানেন, সেই সংবিধান যদি আপনি মানেন, কবরের দ্বিতীয় প্রশ্ন আপনি জবাব দিতে পারবেন না। আপনার জন্য অত্যন্ত খারাপ দিন অপেক্ষা করছে ভাইজান। ভাইরা আমার, তিন নম্বর প্রশ্নটাও হলো রাজনৈতিক প্রশ্ন। ওমান নাবিয়ুকা, ওমার রাসূলুকা বলা হবে না। ওমান নাবিয়ুকা শব্দের অর্থ হলো তোমার আদর্শের নেতাকে। ওমান নাবিয়ুকা।
আদর্শের নেতা। প্রশ্ন তিনটেই খুব জটিল। এটা কবরের, এটা রাজনীতি করে চালাই দেবেন না। কবরে আপনি ওই প্রশ্নের জবাব, ওই প্রশ্নের সম্মুখীন হবেন ভাইজান। কিসের রাজনীতি করে চালাই দেন আপনি? নাকি কবরে যাওয়া লাগবে না? এরকম কোন বাপের বেটা আছে নাকি যে কবর জগতে মন কান্ন কিনা আমাকে প্রশ্নই ধরিবার পারিবে না, আমি এত বড় নেতা, আছে নাকি এরকম বাপের বেটা? ভাইরা আমার, ভালো করে বসে নেন। কবর জগতের তিন নম্বর প্রশ্ন, আমার নবী ইউকা, তোমার আদর্শের নেতাকে? ভাইরা আমার, আজকে আওয়ামী লীগের ভাইদের আদর্শের চিন্তাটা হলো তারা হচ্ছে মুজিবের আদর্শের সৈনিক। তারা তাদের যে স্লোগানটাই হলো তারা হচ্ছে মুজিব সেনা, ভয় করে না বুলেট বোমা, ঠিক কিনা বলেন? তাদের এই স্লোগান আছে না নাই? আমাদের বিএনপির ভাইদের স্লোগানটা হলো তারা হচ্ছেন জিয়ার আদর্শের সৈনিক, তারা হচ্ছে জিয়ার সৈনিক, এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে, এই স্লোগান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? অন্যান্য রাজনৈতিক দলের ভাইরা তারাও আপনাদের দলীয় আদর্শ গ্রহণ করছেন, নেতার আদর্শ আপনারা গ্রহণ করেন, কিন্তু আদর্শ গ্রহণ আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের ময়দানে মৃত্যুর পরে কবর জগতের ভিতরে তোমাকে ওই প্রশ্নটাই করা হবে, ওমান নাবিয়ুকা, তোমার আদর্শের নেতাকে, এইটা তোমাকে জবাব দিতে হবে। আমাদের আদর্শের নেতা হলো, আমাদের আদর্শের নেতা হলো তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আল্লাহ নবী ছাড়া পৃথিবীর কোন নেতাকে আদর্শের নেতা মানা হারাম। এটা হলো কবিরা গুনাহ, জায়েজই নাই, এটা শিরকের অন্তর্ভুক্ত। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বললেন একমাত্র তোমাদের রাসূলকে আদর্শের নেতা মানতে হবে। কিয়ামত পর্যন্ত রাসূল ছাড়া পৃথিবীর কোন নেতাকে আদর্শের নেতা মানা জায়েজ নাই। এটা হারাম, এটা কবিরা গুনাহ, এটা শিরকিয়াতের অন্তর্ভুক্ত। ভাইরা আমার, এটাও রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। আদর্শের নেতা কে হবে? আজকে দল করলেই দলীয় নেতাকে আদর্শের নেতা মানা জায়েজ হবে না। আপনি আজকে যে দল করছেন সেই দলের লিডারকে আদর্শের নেতা মানছেন, কবর জগতে কি বলতে পারবেন আমার অমুক নেতা হচ্ছে আদর্শের নেতা, অমুক নেতা হচ্ছে আদর্শের নেতা? বলতে পারবেন না। সকল মানুষ রাসূলের আদর্শের নেতার উপরে আপনাকে রেখে আসবে। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। রাসূলের আদর্শের নেতার নেতৃত্বে আপনাকে কবর জগতে রেখে জনগণ যেই দিন চলে আসবে, এই তিনটি প্রশ্নের জবাব যদি আপনার কাছে থাকে, আপনি যদি আল্লাহর আইন মানতে পারেন, কোরআনের সংবিধান যদি মানতে পারেন, রাসূলকে যদি আদর্শের নেতা মানতে পারেন, ওয়ায়ুনাদি মুনাদিম মিনাস সামাই, আসমান থেকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন আন সাদাকা আবিদি, আমার ফেরেশতারা আমার বান্দা সঠিক কথা বলেছে। ফাফরিশুহু বিল জান্নাহ, তোমরা জান্নাতের একটা বিছানা এসে বিছানা নিয়ে এসে তার বিছানা তার কবরে বিছায় দাও। ওয়া আলবিসুহু বিল জান্নাহ, জান্নাতের পোশাক তার গায়ে পরায় দাও। আবরিদুহু বিল জান্নাহ, এবং জান্নাতের চাদর তার গায়ে ঢেকে দাও। ওয়াফতাহু লাহু।
বাবাম মিনাল জান্নাহ, আর জান্নাতের সমস্ত জান্নাতের সমস্ত দরজাগুলি আমার ওই বান্দার জন্য তোমরা খুলে দিয়ে দাও। ভাইরা আমার, সেই দিন এই কাজটা হবে, সেই দিন এই কাজটা হয়ে যাবে। ভাইরা আমার, ভালো করে তাহলে একটা কথা বুঝে নেন, একটা কথা ভালো করে বোঝেন, সেই দিন জান্নাতের বিছানা, জান্নাতের পরিবেশ পাওয়ার জন্য এই তিনটি প্রশ্নের জবাবের দরকার আছে না নাই? যে রাজনৈতিক দলের ভিতরে এই তিনটি প্রশ্ন আপনি খুঁজে পাবেন, যদি আজকের আওয়ামী লীগের ভাইরা আল্লাহ আল্লাহকে আইনদাতা মানে, আল্লাহ রসুলকে আদর্শের নেতা মানে, কোরআনের সংবিধান মানে, আমরা সবাই সেখানে থাকবো, কোনো আপত্তি হবে না, জান্নাতের পথ এটা। যদি বিএনপির ভাইয়েরা করে সেটাও জান্নাতের পথ, যদি জাতীয় পার্টির ভাইয়েরা করে সেটাও জান্নাতের পথ, তাবলিগের ভাইয়েরা করলে সেটা জান্নাতের পথ, পীরের ভাইয়েরা করলে সেটাও জান্নাতের পথ, জামাতি ভাইয়েরা করলে সেটাও জান্নাতের পথ। আমরা তো এই জান্নাতের পথটাকে চাই, এই পথ আমাদেরকে অনুসরণ করা লাগবে। রাজি আছেন?